একটা বিষয় কি আমাদের লক্ষ্য করা হয়েছে যে বাংলাদেশের বর্তমানে এই সময়টাতে এসে, অর্থাৎ এই মার্চ মাসের শেষের দিকে বা মাঝামাঝি থেকে এই সময়টাতে এসে বাংলাদেশে কি কি ঘটতেছে এবং এগুলোর পেছনে কারা কারা ইন্ধন দিচ্ছে বা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কেন এত উত্তপ্ত হচ্ছে এবং বাংলাদেশের যে সেনাপ্রধান আছেন সেনাপ্রধানকে নিয়ে কেন বিতর্কিত পোস্ট করা হচ্ছে, কিংবা নাগরিক পার্টির মাসুদের উপর কেন হামলা চালানো হলো এবং বিভিন্ন ধরনের অরাজকতা কেন বাংলাদেশের মধ্যে এই সময়টাতে এসে ঘটতেছে, এটা কি কখনো আমাদের লক্ষ্য করা হয়েছে? আসলে আমরা অনেকেই কিন্তু বেখেয়ালের বশে অনেকেই কিন্তু আমরা অনেক কিছুই লক্ষ্য করি না। এবং শুধু এখানেই সীমাবদ্ধ নয়, বাংলাদেশের এই যে পেঁয়াজ রপ্তানির ক্ষেত্রে ভারতের যে শুল্ক একেবারেই মওকুফ করে দেওয়া, মানে শুল্কবিহীন পেঁয়াজ রপ্তানির ক্ষেত্রে আগ্রহ প্রকাশ করা, এই বিষয়গুলো কেন ঘটতেছে? সবগুলোই হচ্ছে এক কথায় যেটা উত্তর দেওয়া যায় যে প্রধান উপদেষ্টা, যিনি বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরকে ঘিরে এত কিছু ঘটতেছে বাংলাদেশের মধ্যে। আমরা জানি যে 26শে মার্চ সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে প্রধান উপদেষ্টা বাংলাদেশের পক্ষ থেকে চীন সফরে যাবেন এবং তাকে নেওয়ার জন্য চীনের যিনি প্রেসিডেন্ট আছেন শি জিনপিং, তিনি কিন্তু প্রাইভেট জেট বা ব্যক্তিগত বিমান সেটাও কিন্তু পাঠানোর আগ্রহ প্রকাশ করেছেন। এবং সব যদি ঠিক থাকে তাহলে আগামী 26শে মার্চ চীনের একটি প্রেরিত বিমানে করে ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে যাবেন এবং এটি করা হচ্ছে বাংলাদেশের সাথে চীনের 50তম বন্ধুত্বের সম্পর্ককে উদ্দেশ্য করে কিন্তু এই চীন সফরটি হচ্ছে। এবং এই সফরের মধ্যে বাংলাদেশ নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে কথা হবে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে ফারাক্কা বাঁধ বা টিপাইমুখ বাঁধ, এই প্রকল্পগুলো নিয়ে বাংলাদেশের যে বড় বড় প্রকল্পগুলো আছে সেগুলো নিয়েও কিন্তু কথা হবে। এবং বাংলাদেশের অর্থনৈতিক ক্ষেত্রে চীন কি ধরনের ভূমিকা পালন করবে সেই ক্ষেত্রেও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের প্রেসিডেন্টের সাথে কিন্তু কথা বলবেন। তো সার্বিক দিক বিবেচনা করে যখন নাকি বাংলাদেশ একটি উন্নয়নের ধারা স্বপ্ন দেখছে, তখনই কিন্তু ভারত আমাদের পেছনে এসে লাগছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই চীন সফরকে ঘিরে এই যে বাংলাদেশে এত কিছু ঘটতেছে, এর পেছনে সবচাইতে বড় ইন্ধনদাতা হচ্ছে ভারত। কারণ ভারত কোনোভাবেই চাচ্ছে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে যাক এবং সেখানে গিয়ে তিনি বাংলাদেশের বিভিন্ন বিষয়ে চুক্তি স্বাক্ষর করুক। কারণ আমরা জানি যে ভারত দীর্ঘ সময় ধরে বাংলাদেশের উপর কিন্তু বিভিন্ন ধরনের পণ্য রপ্তানিতে এক নাম্বার ছিল এবং একচেটিয়া শুল্ক বৃদ্ধির ক্ষেত্রে বাণিজ্য করে গেছে এবং রাজনৈতিক ক্ষেত্রেও ভারত কিন্তু বাংলাদেশের উপর ব্যাপক পরিমাণে চাপ প্রয়োগ করে গেছে। এক কথায় ভারতের আগ্রাসন প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে কিন্তু বাংলাদেশের উপর ছিল, যেটা 5 তারিখের পর থেকে বাংলাদেশ সরে আসছে এবং বিভিন্ন ধরনের পণ্য নিষেধাজ্ঞা দেওয়ার পরও বাংলাদেশ কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ বিকল্প দেশগুলো দেখতেছে। তো যখন দেখলো যে ভারত দেখলো যে বাংলাদেশ আসলে তাদের হাতছাড়া হয়ে যাচ্ছে বা হিতের বিপরীত হচ্ছে, তখনই কিন্তু বিভিন্ন ধরনের অফার দেওয়া শুরু করতেছে। এবং সর্বশেষ যেটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চীনে যাবেন, আসলে তখন তো ভারতের থেকে বাংলাদেশ আরো সরে যাবে। তো তিনি কোনোভাবেই চাচ্ছে না, অর্থাৎ মোদী সরকার কোনোভাবেই চাচ্ছেন না যে চীন বা প্রধান উপদেষ্টা চীন সফরে যাক, কারণ চীন সফরে গেলে তাদের আর বাংলাদেশের সাথে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য হবে না, এমনটাই কিন্তু সম্ভাবনা সেখানে আশা করা হচ্ছে। তো এই চীন সফর যাতে না করতে পারে সেই জন্য দেখা গেছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিটা উত্তপ্ত করাই হচ্ছে ভারতের প্রধান লক্ষ্য উদ্দেশ্য। সেই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোকেও বিভিন্নভাবে উত্তপ্ত করা হচ্ছে, আওয়ামী লীগ ছটিকা মিছিল করতেছে এবং সেনা প্রধানকে নিয়ে কিন্তু বিতর্কিত মন্তব্য ও পোস্ট সেখানেও কিন্তু করা হচ্ছে। তবে এটা আমি পুরোপুরিভাবে শিওর না আসলে হাসনাত আবদুল্লাহ কি কারণে বা কি বিষয়ের উপর ভিত্তি করে সেনাপ্রধানের বিপক্ষে গেল। আসলে কথা হচ্ছে যে বাংলাদেশে একটা অরাজকতা বিরাজ করবে, যার ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে যেতে ব্যর্থ হবেন এবং এই ব্যর্থতাটা হলেই বা তিনি যদি চীন সফর যেতে ব্যর্থ হন তাহলে ভারতের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা থাকবে সেখানে। তো এই বিষয়ের উপরগুলোই বেস করে বলা যায় যে বাংলাদেশে যে নতুন ভাবে রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হওয়ার মূল কারণই হচ্ছে ভারতীয়দের হাত বা ভারতীয়দের উস্কানিমূলক আচরণ। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের বেখেয়ালের আড়ালেই কিন্তু চলে যায়। আসলে বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা আছেন তিনি এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে ব্যাপক পরিমাণে একটি যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। তো আমরা আসলে তাকে সহযোগিতা করব এবং তিনি যাতে বাংলাদেশকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন সেই ক্ষেত্রে আমরা তাকে সাপোর্ট।